এবছর দুর্গাপুজোয় কোথায় কোথায় ভালো প্যান্ডেল হচ্ছে চলো আজকে সেটাই দেখে নিই। চলো তাহলে সবার প্রথমে তাহিরপুরটাই ঘুরে আসি, আর তাহিরপুরে কোথায় কোথায় প্যান্ডেল হচ্ছে আর কি কি প্যান্ডেল হচ্ছে সেটাই দেখে আসি। আর আমি এখন দাঁড়িয়ে আছি অগ্নিশিক্ষা ক্লাবের সামনে, আর এখানেই তৈরি হচ্ছে বেনারসের প্যান্ডেল। আর এই প্যান্ডেলটাই মানুষগুলো খুব যত্ন সহকারে তৈরি করছে, যেটা দেখতে খুবই ভালো লাগছে। আর এই প্যান্ডেলের মধ্যে পাঁচিল গেঁথে তৈরি করেছে একটা নদী, আর এই নদীর মধ্যে থাকবে গঙ্গা যমুনার জল। আর এই নদীটা কেমন হয়েছে সেটা আমি একবার হলেও দেখতে আসবো। আর তোমরা তাহিরপুরে আসলে এই প্যান্ডেলটা দেখতে মিস করো না। চলো এবার দ্বিতীয় নম্বর প্যান্ডেল দেখতে যাওয়া যাক। আর এখন আছে আমরা সম্মিলনী ক্লাবের মাঠের মধ্যে, আর এখানেই তৈরি হতে চলেছে দীঘার জগন্নাথ মন্দির। আর এই মাঠের মধ্যেই মাঠের এক সাইডে আর একটা পুজো হয়। আর এই প্যান্ডেলটা তৈরি হচ্ছে ব্যাংককের বৌদ্ধ মন্দির। আর এখন এই প্যান্ডেলের কাজ অনেকটাই বাকি আছে। আর তোমরা এখন কোথাও যেও না, কারণ তাহিরপুরের প্যান্ডেল এখনো শেষ হয়নি। আর তারপরেই চলে এসেছি তরুণ সংঘ ক্লাবের মাঠে, আর এই মাঠেই তৈরি হচ্ছে পাঠাগার প্যান্ডেল। আর তাহিরপুর থেকে এই ভিডিওটা কে কে দেখছো অবশ্যই একটা করে কমেন্ট করে জানিও। আর এখন আছে আমি বিদ্যুৎ বাহিনী সংঘর মাঠে, আর এই প্যান্ডেলটার নাম হচ্ছে চারধাম। আর দু হাজার পঁচিশে এরকম প্যান্ডেল দেখতে কেউ মিস করো না। আর তাহিরপুরে তো আমি এই কটাই প্যান্ডেল নিতে পেরেছি। চলো এবার কল্যাণী থেকে ঘুরে আসি। আর কল্যাণী আইটিআই মোড় তো সবাই চেনো, আর এখানে তো দুর্গাপুজোর সময় পা রাখারও জায়গা থাকে না, তাই আমি প্যান্ডেলটা এখনই দেখতে এসেছি। আর জানি না আমি পুজোর সময় দেখতে আসতে পারবো নাকি। চলো আগে প্যান্ডেলটা দেখে আসি, তারপরে না হয় প্যান্ডেলটার নামটাও জানা যাবে।
আর আমি তো কল্যাণী আইটিআই মোড়ে আজকে এসেছি, আর তোমরা কবে আসবে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।